দাবি নাম্বার 1, সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। দফা নাম্বার 2, অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। 3, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। 4, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। দাবি নাম্বার 5, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যাবর্তন আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। দাবি নাম্বার 6, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ, প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। দাবি নাম্বার 7, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। দাবি নাম্বার 8, আমরা দীর্ঘদিন বিভিন্ন সরকারের কাছে আমাদের যে প্রাণের দাবি বিভিন্ন সময় দাবি করে এসেছি, কিন্তু এই বাংলাদেশে স্বাধীনতার 53 বছর পরেও আমাদের দাবি মানা হয়নি এবং আমাদের এই দাবিটি কেউ বিবেচনা করেনি। আমরা বিশ্বাস করি, আমরা মনে করি এই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বিষয়টি বিবেচনা করে এই দাবিটি আমাদের মূল্যায়ন করবেন। সেটি হচ্ছে আমরা দুর্গা পূজায় 5 দিন ছুটি দাবি করছি।